এমনভাবে কাজ করা হয়েছে, তাও আবার মাত্র 220 টাকা করে। এই যে একটা রুম, এই রুমটা দেখে আপনার কোনোভাবেই আমি আসলে বিশ্বাস করতে পারতাছি না যেটা আসলে টিনের ঘর।
কাজের বয়স 3 বছর প্লাস, এখনো রং এবং gypsum সম্পূর্ণ কিন্তু নতুনের মতো।
দেখেন ভিতর থেকে মনে হয়েছে সম্পূর্ণ এটা বিল্ডিং, আর এখন কিন্তু দেখেই মনে হচ্ছে যে বাইরে থেকে এটা কিন্তু আসলে টিন দেওয়া। দেখেন আপনার যদি এই ধরনের একটি টিনের ঘর থাকে কিংবা এই ধরনের একটি বিল্ডিং ঘর থাকে, আপনি যদি চান যে এইভাবে ইন্টেরিয়রের কাজ করতে, gypsum এর কাজ করতে, এইটা তো দেখেই মনে হচ্ছে যে এটা বিল্ডিং ঘর, আপনি বলতেছেন এটা টিনের ঘর, কিভাবে ভাই?
ভাই সরাসরি টিন, এই পাশে একটু দেখেন,
এই যে ভাই দেখেন, আপনি দেখেন এই পাশটা পুরো বিল্ডিং মনে হইতেছে ভাই।
এখান থেকে দেখেন একটু,
ও এই পাশ দিয়ে চাল দেখা যাচ্ছে।
হ্যাঁ সরাসরি কিন্তু টিন দেখা যাচ্ছে,
আচ্ছা, মানে এখানে দেয়াল হইলেও উপরে চাল দেওয়া আছে।
হ্যাঁ উপরে চাল দেওয়া
কেউ যদি আসলে সামনের দিক দিয়ে ঢুকে আর ঢোকার পর ভিতরটা যদি দেখে, উপরে চালের দিকে যদি না তাকায়, তাহলে কোনো বোঝার উপায় আছে যে ভাই এটা টিনের ঘর?
না, এটা আর কোনো বোঝার উপায় নেই। দেখেন
দেখেন এই যে দেখেন, ও মনে হচ্ছে টিনের ঘর, মনে হচ্ছে না। আর আরো দেখলে তো আরো বিশ্বাস করবেন না যে এটা আসলে টিনের ঘর। এমনভাবে কাজ করা হয়েছে, তাও আবার মাত্র 220 টাকা করে এই কাজগুলো করা হয়েছে, সেটা হচ্ছে আবার টিনের ঘরে। এই যে একটা রুম, এই রুমটা দেখে আপনার কোনোভাবেই আমি আসলে বিশ্বাস করতে পারতাছি না যেটা আসলে টিনের ঘর। আপনারও কোনোভাবে বিশ্বাস হবে না যেটা আসলে টিনের ঘর।
সম্পূর্ণ আপনার এখন বিল্ডিং সম্পূর্ণ।
আচ্ছা দেখেন কত সুন্দর লাগতাছে, মানে উপরে এটা মনে হচ্ছে একটা ছাদ, আর এই যে সাইডে তো দেয়াল, এইগুলা তো আছেই। আর এই বিল্ডিং টিনের ঘর এইগুলা বাদ দিলেও এইটা এত সুন্দর লাগতাছে রুমগুলা, মানে দেখেন এত সুন্দরগুলা করে কাজগুলা করা হয়েছে। ভাই কাজগুলা তো আপনারাই করে দিছেন,
হ্যাঁ কাজগুলো আমরা করছি এবং এই কাজ করছি আপনার প্রায় 3 বছর প্লাস।
3 বছর হয়ে গেছে।
হ্যাঁ এখনো কিন্তু আপনার নতুনের মতো চকচক করছে।
কত টাকা করে নিছেন এগুলা?
এটা আপনার পার স্কোয়ার ফিট কালার ছাড়া 220 টাকা, আর কালার সহকারে 270 থেকে 280 টাকা per square feet.
220 টাকা Per square feet পড়বে, 270 থেকে 280 টাকা।
হ্যাঁ কালার সহকারে।
ওয়াও, এত সুন্দর ভাই। এই যে টিনের ঘরে করতে দেখাইতেছি, দেখে কি আপনাকে শুধু টিনের ঘরে করেন না বিল্ডিংও করেন?
বিল্ডিংও আমরা কাজ করি ভাই, বিল্ডিংয়ে একটু কম খরচটা কম হয়, 250 টাকা পার স্কোয়ার ফিট কালার সহকারে থাকে
আচ্ছা আচ্ছা, কালার সহকারে 250 টাকার মধ্যে করা যাবে, বিল্ডিংয়ের খরচটা কম।
বিল্ডিং এর মধ্যে। হ্যাঁ
আচ্ছা, আর টিনের ঘর দেখে একটু ইয়াটা বেশি দেওয়া লাগে, এই জন্য একটু খরচটা একটু বেশি।
সমাজের সময় একটু বেশি যায়, মাল ম্যাটেরিয়াল বেশি যায়, যার কারণে
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন, আর শুধু যে এইখানে একটা সিলিং করা হয়েছে এমনটা না, প্রতিটা জায়গায় কাজ করা হয়েছে। এটা হচ্ছে একটা ড্রয়িং ডাইনিং স্পেস আর কি। দেখেন এই যে ড্রয়িং ডাইনিং এর সিলিংটা, এই যে হচ্ছে আপনার আর টিভিটা, এখানে বসার অপশন, এখানে ডাইনিং টেবিল, এইখানেও একটা সিলিং করা হয়েছে। দেখেন কত সুন্দর লাগতেছে। খরচ কি আগের মতোই সেম?
প্রাইস একদম সেম থাকবে। ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ক্লায়েন্ট যে ডিজাইন চয়েস করবে আমরা সেম টু সেম ওইভাবে করে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই কাজগুলো কিন্তু যারা করছে তাদের পরিচয়টা আরেকবার একটু দিয়ে নিই। শিকদার gypsum, আর শিকদার gypsum এর অনার হচ্ছে রাকিব ভাই, যিনি ইতিপূর্বে আপনাদের অনেক সুন্দর আকর্ষণীয় আর কাজের ই দেখাইছে, টিনের ঘরেও দেখাইছে এর আগে অনেক, তো আপনারা যারা করতে চান শিকদার gypsum কে দিয়ে করতে পারেন, আমরাও তাদের সাথে কাজ করতেছি অনেক দিন ধরে। তো ভাই আপনারা এইটাও কি সেম খরচই করছেন?
হ্যাঁ, এটাও আপনার সেম প্রাইস থাকবে 5।
কোনো অংশে দেখা মনে হইতেছে না এটা আসলে একটা টিনের ঘর, মানে আপনি পিছন সাইড না দেখলে বুঝবেনই যে এটা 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 আসলে টিনের ঘর।
এটাও কিন্তু আপনার সেম ডিজাইন, একটা মাস্টার বেডরুম। কাজের বয়স 3 বছর প্লাস, এখনো রং এবং gypsum সম্পূর্ণ কিন্তু নতুনের মতো চকচক করছে।
একবার চকচক করতেছে, দেখেন দেখেন,
কোয়ালিটি এবং ফিনিশিং একটু নিচ্ছ দেখে নেন। আর
এই যে দেখেন, হ্যাঁ কাজের কোয়ালিটিটা দেখেন মানে কত ভালো, এবং কি ক্লায়েন্টেরও রুচি আছে, সেও আসলে যত্ন করে রাখছে। আপনি যত দামি জিনিসই লাগান, যদি যত্ন না করেন সেটা আসলে লং লাস্টিং করবে না।
করবে
আর অবশ্যই ম্যাটেরিয়ালসগুলো সবসময় ভালো ইউজ করার চেষ্টা করবেন।
কেউ নর্মাল ডিজাইন করতে চায় সেক্ষেত্রে দেখেন উপরে টিন, সমস্যা নেই, নর্মাল ডিজাইন আপনি করতে পারবেন।
এই যে এরকম নর্মাল ডিজাইনও যদি করতে চান
এগুলো দেখা গেছে 220 টাকা বা 210 টাকা করে কিন্তু চাইলে আমরা কালার সহকারে করে দিতে পারবো।
কালার সহকারে করে দিতে পারবেন। মালিক হয়তো কোনোভাবে করে ফেলছে একটা টিনের ঘর, সে এখন চাইতেছে এটা ভালো লাগতেছে নি করতেছে না।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে কিরকম, ভাই আমাকেও আর কি সিঙ্গাপুর থাকে থেকে আমাকে নক দেয়া, তো ফার্স্ট টাইম ওনার বাসাটা ভিজিট করি, ভিজিট করার পরে কয়েকটা ডিজাইন ওনাকে দেই, তো উনি যে ডিজাইনটা দিছে ওই ডিজাইনটা সেম টু সেম করছি, জাস্ট কালারটা একটু চেঞ্জ করে দিই।
এইটা যে আসলেই ভাই টিনের ঘর, আমরা একটু পিছন থেকে একটু দেখতে চাই ভাই।
হ্যাঁ,
দেখেন ভিতর থেকে মনে হয়েছে সম্পূর্ণ এটা বিল্ডিং, আর এখন কিন্তু দেখেই মনে হচ্ছে যে বাইরে থেকে এটা কিন্তু আসলেই টিন দেওয়া। দেখেন সাইডে দেয়াল এবং উপরে হচ্ছে টিনের ঘর। কাজগুলো কি এইখানেই করছেন না সারা বাংলাদেশেই করেন আপনারা?
না, এই কাজগুলো আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি এবং সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি থাকে।
সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
ওয়াও, দেখেন কত সুন্দর লাগতেছে। তো আপনার যদি এই ধরনের একটি টিনের ঘর থাকে কিংবা এই ধরনের একটি বিল্ডিং ঘর থাকে, আপনি যদি চান যে এইভাবে ইন্টেরিয়রের কাজ করতে, gypsum এর কাজ করতে, তাহলে কিন্তু আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে শিকদার gypsum এর সাথে কথা বলতে পারেন, তাদের সাথে আলোচনা করে আপনার কাজটা আপনি তাদেরকে বুঝিয়ে দিতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।